আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে ওনাকে যখন নিয়ে যাওয়া হয়, কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, সেটা আমরা জানতে পারছি যে উনি চলে যাবেন।
মানে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে অর্থটা কি? মানে কোথা থেকে কোথায় গ্রেপ্তার করে নিয়ে?
গণভবন থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, উনি আন্ডার মানে ফোর্স, উনি যেতে চাননি, উনি জোর করেই সাইন করানো হয়েছে যে রেজিগনেশন দেওয়ানো হয়েছে।
15 বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তিনি পালিয়ে যাওয়ার লাস্ট আওয়ারটা আসলে কি রকম ছিল এটা নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল সবার ভিতরে আছে এবং এই বিষয়ে কিছু অনুসন্ধান করে কিছু তথ্য পেয়েছে প্রথম আলো।
হাসিনা চলে যাওয়ার আগে 2 ঘন্টা সময় চেয়েছিল, কিন্তু তাকে 2 ঘন্টা নয়, মাত্র 45 মিনিট সময় দেওয়া হয়েছিল। এমন মন্তব্য করা হচ্ছে হাসিনা যাওয়ার আগে তাকে গ্রেফতার করা হয়েছিল। তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো হাসিনার বিদায়ের 4 ঘন্টা সময়, বিদায়ের আগের 4 ঘন্টা সময় কত ভয়ঙ্কর কেটেছে। অর্থাৎ তার নির্মম পরিহাস শুনলে আপনি অবাক হবেন যে একটা প্রধানমন্ত্রী মুহূর্তের ভিতরেই একদম বিড়াল হয়ে লেজ গুটিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
আমি যতটুকু জানি যে আসলে যেমন চাঁদকে দেখতে হলে চাঁদের ভিতর নেমে দেখা যায় না, দূর থেকে দেখতে হয়। তো আপনি তো দূর থেকে বাংলাদেশকে দেখছেন, এবং আমার যতটুকু ধারণা আপনার প্রচুর কানেকশন আছে, প্রচুর লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করেছে, সেটা সামরিক কানেকশন আছে, বেসামরিক কানেকশন আছে। তো আপনি কি আগে থেকে কিছুটা টের পাচ্ছিলেন যে কিভাবে কি হচ্ছে এবং কিভাবে কি হলো, সেটা কি আপনি পরেও অথবা আগে জানতে পেরেছেন কি?
আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে ওনাকে যখন নিয়ে যাওয়া হয়, কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, সেটা আমরা জানতে পারছি যে উনি চলে যাবেন।
মানে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে অর্থটা কি? মানে কোথা থেকে কোথায় গ্রেপ্তার করে নিয়ে?
গণভবন থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, উনি আন্ডার মানে ফোর্স, উনি যেতে চাননি, উনি জোর করেই সাইন করানো হয়েছে যে রেজিগনেশন দেওয়ানো হয়েছে।
উনি তো সিগনেচার করেছেন, রিজাইন করেছেন, কিন্তু ওনার মন্ত্রিসভা কি রিজাইন করেছেন? যদি না করেন তাহলে কি হবে?
এইখানে একটা বিষয় হচ্ছে যে সাধারণত এই ধরনের কি হয় যে সংসদ ভেঙে দেওয়া হয়। সংসদ ভেঙে দেওয়া হয়েছে কিনা আমি কিন্তু জানি না। সংসদ ভেঙে দেওয়া না হলে সংসদ যে কোনো প্রক্রিয়া ভেঙে দেওয়া দরকার। ভেঙে দিলে আপনার মন্ত্রিসভা অটোমেটিক্যালি ডিসলভ হয়ে যায়, আর থাকে না। তাই এটা কি অবস্থায় আছে এটা আমি জানতে পারিনি এখনো যে এই সংসদকে ভেঙে দেওয়া হয়েছে কিনা। যদি ভেঙে দেওয়া ডিসিশন হয়ে থাকে বা হয়ে থাকে তো প্রজ্ঞাপন করা উচিত এবং জানানো উচিত।
আচ্ছা, আরেকটা জিনিস, যে জিনিসটা আলোচনা খুব আসছে আর কি, যে অনেক মন্ত্রী নাকি এর মধ্যে দেশ ত্যাগ করছেন।
এবং তারা সবাই চলে গেছেন এবং নিরাপদেই চলে গেছেন অনেক মন্ত্রীরা। এই যে মন্ত্রীদের চলে যেতে দেওয়া অথবা চলে যাওয়া, এই বিষয়টা মানে মানুষ, সাধারণ মানুষ জানতে পারলো না কেন, অথবা তাদের চলে যেতে দেওয়া হলো কেন, অথবা তাদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা? আমি এই আরেকটা কথা বলে নিই, অনেকে ভাবছেন যে মন্ত্রীদের ঘর বাড়ি রাগের মাথায় ভাঙলাম অথবা কোথাও ওটা আগুন ধরে গেল, এটা কি সমাধান নাকি তাদের বিচারের আওতায় আনাটা সমাধান?
তাদেরকে বিচারের আওতায় আনাটাই হচ্ছে সঠিক কাজ। বাড়িঘর ভাঙচুর করলে বরং তাদের ভিতরে একটা সিম্প্যাথি জেনারেট হয়। তাছাড়া এটা প্রপার্টিস, আপনি প্রপার্টিস ভেঙে তো কোনো লাভ নাই। আপনি প্রপার্টিস কনফিসকেট করতে পারেন, আপনি তাদেরকে জেলে দিতে পারেন, সেটাই সঠিক কাজ করা হবে। আর যেটা বললেন যে পালিয়ে যাওয়া, সাধারণত যখন কোনো ব্যক্তি, ওয়ান্টেড ব্যক্তি, অপরাধী যখন পালিয়ে যায়, সেটা তো হোম মিনিস্ট্রি দেখে। এখন হোম মিনিস্ট্রি তো এই সরকারের, এই সরকার তো এখানে তো তারাই তো এটা, তারা তো তারাই নিজেরা নিজেরাই চলে গেছে। এই যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, নিজে নিজেই নিজেরা নিজে চলে গেছে। এখন এখানে বলতে পারেন যে সেনাবাহিনী কেন বন্ধ করলো না? সেনাবাহিনী তো ক্ষমতা নেয়নি, সেনাবাহিনী তো সেই মানে তারা তো মার্শাল দেয়নি যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন তার আওতায় থাকবে। সুতরাং এইখানে চলে যাওয়ার জন্য অনেকেই সেনাবাহিনীকে ব্লেম দিচ্ছে। আমার কাছেও বলেছে যে সেনাবাহিনী কেন যেতে দিল। সেনাবাহিনী কোন আইনে একটা নাগরিককে বলতে পারে যে তুমি যেতে পারবে না, তোমাকে গ্রেপ্তার, তাদের তো গ্রেপ্তার করার ক্ষমতাই তো দেওয়া হয়নি, সেই জন্য এই জিনিসটা হয়েছে। তবে একটা কথা, তারা কোথায় যাবে, পালাবে কোথায়, তারা কোথায় পালাবে এই পৃথিবীতে? যেখানেই পালাবে সেখান থেকে ধরে আনা যায়, কিন্তু যদি যথেষ্ট রকমের থাকে, উদ্যোগ থাকে, ডিটারমিনেশন থাকে, ধরে আনা যায়। কিন্তু আমাদের তো এই যে যেসব অপরাধীরা অপরাধ করে গেছেন তাদেরকে ধরে আনা হয় নাই। তার কারণ হলো যে হাই কমিশনার, যে অ্যাম্বাসেডার, তারা একটা লিয়াজো করে চলেন। এখানে সব প্রত্যেকটা হাই কমিশন এবং এমবাসিতে নতুন করে তো আপনারা যে সরকার আসবে তারা ডেফিনেটলি নতুন করে এদের অ্যাপয়েন্টমেন্ট দেবে। তাদের একটা অন্যতম প্রধান দায়িত্ব হবে যে সেই দেশে, সেই হোস্ট কান্ট্রিতে যেসব বাংলাদেশি এই ক্রাইম করে আসছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, যেখানে তারা মানুষ মারছে, মানুষ মারায় সহায়তা করছে এবং তহবিল সরকারি টাকা, বেসরকারি টাকা তারা চুরি করে এনেছে, তাদেরকে তো একটা লিস্ট আছে, তারা তো আমরা জানি যে কারা কারা, তাদেরকে এই স্থানীয় আইনে, হোস্ট কান্ট্রির আইনে এবং ইন্টারন্যাশনাল আইনে যেভাবেই হোক তাদেরকে ধরে বাংলাদেশে নিতে হবে, জেল খাটাতে হবে এবং তাদের যা সম্পত্তি, যে টাকা নিয়ে গেছে সে টাকা আদায় করতে হবে। এর জন্য আমি মনে করি যদি ইন্টারন্যাশনাল ল ফার্ম অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, দিব আমরা মানে সরকার যারা হবে তারাই দিবে। এবং
তার মানে আপনার মূল কথা হলো যে কোনো উপায় হোক এই লোকগুলোকে বিচারের আওতায় আনতে হবে।
ইয়েস, যদি আপনি বিচার
একটা স্বৈরাচার যখন পদত্যাগ করার দ্বার প্রান্তে উপনীত হয়, তখন সেই স্বৈরাচারের অ্যাটিটিউডটা কি থাকে, মানসিক স্বাস্থ্য কি থাকে, সে কি করে, এগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং বিষয় এবং যুগে যুগে কিন্তু এগুলো নিয়ে চর্চা হয়। তো গতকালকে বাংলাদেশ সময় দুপুরবেলায় 15 বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তিনি পালিয়ে যাওয়ার লাস্ট আওয়ারটা আসলে কি রকম ছিল এটা নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল সবার ভিতরে আছে এবং এই বিষয়ে কিছু অনুসন্ধান করে কিছু তথ্য পেয়েছে প্রথম আলো এবং এই প্রথম আলো থেকে আমি পড়ে শোনাই যে আসলে বাংলাদেশের লাস্ট ডিকটেটর, বাংলাদেশের 15 বছর ধরে ক্ষমতা কুক্ষিগত রাখা শেখ হাসিনা, যিনি অনেক দাম্ভিক ছিলেন, দম্ভ করে কথা বলতেন এবং এই ক্ষমতা ধরে রাখার জন্য অনেক গুম খুন করেছেন, সেই শেখ হাসিনার লাস্ট কয়টা ঘন্টা ঠিক কি রকম ছিল, খুব ইন্টারেস্টিং বিষয়। প্রথম আলো হেডলাইন করেছে যে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। লিখেছেন যে শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল 10:30 থেকে প্রায় 1 ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে তিনি চাপ দিতেছিলেন, চাপ দিচ্ছেন যে তোমরা কি করো, তোমরা দমন করো, ওদেরকে দমন করো। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। মানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানরা বলতেছে, আপা পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা কি করব? তিনি বলছেন যে মানি না, নিয়ন্ত্রণে না আনলে নিয়ন্ত্রণ করো, আরো চাপ প্রয়োগ করো, আরো গুলি করো, আরো বল প্রয়োগ করো। পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ 4 ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগারতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্য ইতিমধ্যে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করে দিয়েছেন। তো এখানে লিখেছে যে দলীয় অস্ত্রধারী ছাত্রলীগ যুবলীগ কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত এবং প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা শেখ হাসিনাকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গিয়েছে। তবে শেখ হাসিনা তা মানতে চাননি, বরং সোমবার মানে গতকাল থেকে কারফিউ আরো কড়াকড়ি করতে বলেন যে না, কারফিউ আরো কড়াকড়ি করে দাও যাতে ওরা আসতে না পারে। আমি কিন্তু আগেই বলছিলাম যে শেখ হাসিনা দেখছে যে আসলে ছাত্রলীগ যুবলীগ নামে শেখ হাসিনা আসলে দমন করতে পারে কিনা। যখন ব্যর্থ হয়েছে তখন শেখ হাসিনা বলে যে কারফিউ নামিয়ে দাও।
কারফিউ আরো কড়াকড়ি করো। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল 9টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন এবং সকাল 10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে ক্রমেই জমায়েত বড় হতে শুরু করে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলেছে যে সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানকে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না, এর জন্য শেখ হাসিনা ক্ষোভে ফেটে পড়েন। আন্দোলনকারীরা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া যানে উঠে নাচ গান করে, কিভাবে উঠে লাল রং দিয়ে দেয় এবং সামরিক যানে উঠে নাচ গান করে এবং কেন পুলিশ তা সহ্য করে, সেনাবাহিনী তা সহ্য করে, এটা নিয়ে তিনি প্রশ্ন তুলেন যে তোমরা কি করতেছো, এরা তোমাদের গাড়িতে উঠে নাচে, তোমরা কিছুই বলতেছো না, তোমরা এতই দুর্বল হয়ে গেলে, এতই কাপুরুষ হয়ে গেলে। এজন্য তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন এবং এছাড়া তিনি বলেন যে তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, তুমি সেনাপ্রধান, তুমি পুলিশ প্রধান, তুমি নৌবাহিনীর প্রধান, তুমি বিমান বাহিনীর প্রধান, তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, আর তোমরা আজকে কোনো কিছুই করতেছো না, তোমরা বিশ্বাসের মূল্য রাখতেছো না আমার কাছে। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপি চৌধুরী মামুনকে দেখিয়ে বলেন যে এই পুলিশ কিন্তু ভালো করতেছে, এই পুলিশ ভালো করতেছে, দেখো পুলিশকে দেখে শিখো। তখন আইজিপি চৌধুরী মামুন বলেন যে আপা আমি তো ভালো করতেছি ঠিক আছে, কিন্তু পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এই রকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময়ে তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে বল প্রয়োগ করে আর এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা এটা কোনো মতেই মানতে চাচ্ছিলেন না। তখন তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধান শেখ হাসিনার বোন শেখ রেহানাকে আরেকটি কক্ষে নিয়ে আলোচনা করেন এবং শেখ রেহানাকে বলেন যে ছোট আপা, আপনি শেখ হাসিনাকে একটু অনুরোধ করেন, একটু বোঝানোর চেষ্টা করেন যে আসলে পরিস্থিতি আর আমাদের অনুকূলে নাই। এরপর শেখ রেহানা তার বোন শেখ হাসিনার সঙ্গে আরেকটা কক্ষে আলোচনা করেন, কিন্তু শেখ হাসিনা এরপরেও ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। তিনি বলেন যে আমি কোনো মতেই ক্ষমতা ছাড়ব না। এক পর্যায়ে সেনাবাহিনীর প্রধান ফোন করেন শেখ হাসিনার একমাত্র বিদেশ থাকা ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন, যে জয়কে বলেন যে জয় ভাই, আপনি আপনার মাকে বলেন যে কোনো মতেই আমরা আর তার সুরক্ষা দিতে পারবো না, কোটি কোটি মানুষ গণভবনের দিকে এগিয়ে আসছে। এরপর সজীব ওয়াজেদ জয় তার মায়ের সঙ্গে কথা বলেন এবং ছেলের সঙ্গে কথা বলার পরই শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তখন তিনি একটা ভাষণ রেকর্ড করে যেতে চাইছিলেন জাতির উদ্দেশ্যে প্রচার করার জন্য। তো ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ এবং উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে এবং দূরত্ব বিবেচনা করলে ৪৫ মিনিটের মধ্যেই শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। এখন যদি শেখ হাসিনাকে ভাষণ একটা রেকর্ড করতে দেয় তাহলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। আর বিক্ষোভকারীদের হাতে যদি শেখ হাসিনা একবার পড়ে, যদি বিক্ষোভকারীরা শেখ হাসিনাকে একবার পায় তাহলে তো বোঝেনি কি অবস্থা হবে। এই কারণে শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে তাকে মাত্র ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগপত্র সাইন করে নানা আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফ এর একটি হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে বের হয়েছে। ইন্ডিয়া টুডের খবরে বলা হয় যে শেখ হাসিনা নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাঁটিতে দেশটির স্থানীয় সময় ৫টা ৩৬ মিনিটে অবতরণ করেন এবং ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান এবং এরপর তিনি লন্ডন চলে যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এই হচ্ছে স্বৈরাচারের অবস্থা। দেখেন দেখেন আরেকটি খবর, সেটা হচ্ছে যে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় বিপর্যস্ত আওয়ামী লীগ। জনরোষের মুখে শুধু পরিবারের সদস্যদেরকে নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ নেতা ও মন্ত্রীরা। তারা বলেছেন যে তিনি যদি দেশ ছেড়ে যাবেনই তাহলে কেন শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদেরকে আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন? প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার মন্ত্রিসভার ৬ জন সদস্য ও কেন্দ্রীয় কমিটির ৫ নেতার সঙ্গে ফোনে কথা বলেছে প্রথম আলো। তারা জানান যে শেখ হাসিনা সোমবারই দেশ ছাড়বেন, এটা তারা ঘূর্ণাঙ্গরেও বুঝতে পারেননি। এছাড়া তিনি যে পদত্যাগ করতে পারেন এমন কোনো ইঙ্গিতও তিনি দেননি। শেখ হাসিনা দেশ ছাড়বেন গত দুপুরের দিকে বিভিন্ন মাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভা সদস্য এবং দলের নেতাকর্মী অনেকেই হতবিহ্বল হয়ে পড়েছেন। এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজে থাকেন। অবশ্য পরিস্থিতির কারণে দুই একজন রোববার রাতে এবং গতকাল সকালে দেশ ছেড়েছেন। কেউ কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরেও পাঠিয়ে দিয়েছেন। সূত্র জানিয়েছে যে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বস্ত্রপাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ আরাফাত, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতা কিন্তু দেশেই ছিলেন। এবং গত পরশুদিন সন্ধ্যার পরও কিন্তু কারো কারো মোবাইল ফোন খোলা ছিল। তবে বিকালের দিকে হঠাৎ করে ওবায়দুল কাদের এবং জাহাঙ্গীর কবির নানক সহ অনেকের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। কেউ কেউ ধারণা করেছেন যে সেই সময়ই তারা হয়তো নিরাপদ আশ্রয় চলে গিয়েছেন অথবা বিদেশ চলে গিয়েছেন।
জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী সংসদ এলাকাতেই ছিলেন গতকাল দুপুর পর্যন্ত, সচিবালয় সূত্রে জানা গিয়েছে। তবে এরপর তিনি কোথায় গিয়েছেন তা কেউ বলতে পারেন না। বিকাল থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মন্ত্রিসভার সদস্য এবং কেন্দ্রীয় নেতারা জানান যে জনরোষের মুখে সবাইকে রেখে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত এবং ভেঙে পড়েছেন। তারা মনে করছেন যে শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণেই দলে এবং নেতাকর্মীরা বিপদে পড়েছেন। তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গিয়েছেন বিপদে। আওয়ামী লীগ নেতারা জানান যে শেখ হাসিনার বোন শেখ রেহানা গত রোববার সকালে দেশে আসেন এবং গতকাল তাকে সঙ্গে নিয়েই দেশ ছাড়েন শেখ হাসিনা। আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ তো আগে থেকে ভারতে আছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকেন এবং শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববিও কিন্তু আগেই বাংলাদেশ থেকে চলে গেছেন। এখন শেখ রেহানার মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বেও প্রথম আলোকে বলেন যে গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী এবং নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিল, কিন্তু শেখ হাসিনা এটি আইনে নেই বলে বিষয়টি উড়িয়ে দেন। এবং মন্ত্রিসভার আরেকজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বেও প্রথম আলোকে বলেন যে এরকম কিছু ঘটবে তা আমাদের চিন্তাও ছিল না, তবে পরিস্থিতি ভালো মনে না হওয়ায় সাময়িক সময়ের জন্য স্ত্রী এবং সন্তানকে রোববার বিদেশে পাঠিয়েছিলাম। মনে করছিলাম পরিস্থিতি ঠিক হলে তাদেরকে ফিরিয়ে আনবো, কিন্তু সবকিছু উলটপালট হয়ে গেল। প্রভাবশালী আরেক মন্ত্রী বলেন যে কোটা সংস্কারের শুরু থেকেই সরকার প্রধান হিসাবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা। তাকে বোঝানোর চেষ্টা করেও আমরা সফল হইনি, এখন যা হওয়ার তা হয়েছে। এবং মনে করা হচ্ছে যে আওয়ামী লীগের এমপিদের বেশিরভাগই ঢাকা অবস্থান করতেছেন এবং অনেক এমপিরা নিজ এলাকায় কমে গেছেন এবং গতকাল বিকাল থেকে প্রত্যেকটা এমপি নিরাপদ আশ্রয়ের খোঁজে আছেন। আওয়ামী লীগের 5 জন এমপি নাম প্রকাশ না করা সত্ত্বে ক্ষোভ প্রকাশ করে প্রথম আলোকে বলেন যে শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলে দলীয় নেতাকর্মী।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রীর কী অবস্থা ছিল শেখ হাসিনার। আজকে তার নামের আগে প্রধানমন্ত্রী কেউ বলতে চাচ্ছে না, তার নামের আগে শেখও কেউ বলে না, শুধুমাত্র হাসিনা বলতে চাচ্ছে। কারণ তার অপকর্মে, তার এই দুঃশাসনে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। এদেশের মানুষ আজকে দীর্ঘ নিঃশ্বাস ফেলতেছে। পতনের আগ মুহূর্তে সে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিল, সেই ভাষণ তাকে রেকর্ড করতে দেওয়ার সুযোগ হয়নি। অর্থাৎ তাকে এক প্রকার তড়িঘড়ি করে চুরি করে পালিয়ে যেতে হয়েছে।